গুলি খায় রাস্তায় পড়ে রয়েছে, কেউ ধরে না। অনেক গর্ব হইতাছে নিজেকে উপরে, ঠিক আছে যে না আমরা ভালো একটা কিছু করছি, গু লি খাইসি কষ্ট নাই। আমার পুরা শরীর রক্তে ভরা ছিল, তিনটা গুলি লাগছে ভাই, এই পাশ দিয়ে লাগ পিছন দিয়ে লাগছে, এই পাশ দিয়ে দুইটা বেরিয়েছে, আর এই পাশে একটা আটকে আছে। রাস্তার পাগল চোখের সামনে মরে গেছে পুলিশের গুলিতে। গুলি শুরু করছে নামাজের জুম্মার নামাজের পরেরতেই। গুলি খাওয়ার আগে মানে আমি অনেক রুগী মানুষ গুলি খায় রাস্তায় পড়ে রয়েছে, কেউ ধরে না। আমি আর আমার এক বন্ধু সাহস করে, মানে পুলিশ তো গুলি করতেছে চোখের সামনে দেখতাছি, আমি আর আমার বন্ধু সাহস করে যে তিনজন তিন চারজন মেডিকেল দিয়ে আইসা, আরেকজন অনেক মোটা লোক, রানে গুলি লাগছে, দুই রানে গুলি লাগছে, মানে এক পায়ে দিয়ে ঢুকছে আরেক পাও দিয়ে বাইরে গেছে। হ্যাঁ যে বইছে ওইটা মানে লড়াচড়া করতে পারে না, হ্যাঁ দুইজনে মিলে উস্কাইতে পারি না। ওই মুহূর্তে আমি পিছনে ঘুরা মানে আরেকজনে ডাক দিতাছি, ওই মুহূর্তে আমার ওই যে পিছন দিক দিয়ে তিনটা গুলি লাগছে একসাথে। এরপর আমি মাটিতে পড়ে গেছি। আমার বন্ধু আমার হাসপাতাল নিয়ে আসছে, কাজলা সালমান হাসপাতালে। ওই জায়গায় রাহে নাই, ওই জায়গাতে ঢাকা মেডিকেল পাঠাইছে, ঢাকা মেডিকেলতে পরে হ্যাঁ নাইছে।
এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ডাক্তার কি বলছে? পায়ের কি অবস্থা?
পায়ে চারটা অপারেশন হয়েছে, এখন সময় লাগবো আট মাসের মতো, আগের মতো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। জি হ্যাঁ, ক্লাস টেনে পড়ি, মাতুয়াইল বয়েজ স্কুল।
কোন স্কুলে?
ফার্স্টে কষ্ট লাগছেন ভাই, ওই যে শেখ হাসিনা তিন দিন কারফিউ দিয়া সব ঠিক করে লাইছে, ওইটা অনেক কষ্ট লাগছে যে হ্যাঁ কি করলাম এটা। এখন পাঁচ তারিখের পরে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক গর্ব হইতাছে নিজেকে উপরে, ঠিক আছে যে না আমরা ভালো একটা কিছু করছি, গু লি খাইসি কষ্ট নাই।
কয়টা গুলি লাগছিল?
তিনটা গুলি লাগছে ভাই, এই পাশ দিয়ে লাগ পিছন দিয়ে লাগছে, এই পাশ দিয়ে দুইটা বেরিয়েছে, আর এই পাশে একটা আটকে আছে।
হাড্ডি কি ভেঙে গেছে?
হ্যাঁ হ্যাঁ, যে পাশে অনেকটা একটু গর্ত হয়ে বেরিয়েছে।
কোথায় লেগেছিল?
এটা হচ্ছে রায়েরবাগ কদমতলী থানার সামনে।
চোখের সামনে কতগুলা মানুষকে দেখেছো গুলি লাগতে?
অনেক ভাই রাস্তার পাগল চোখের সামনে মরে গেছে, রাস্তার কুকুর একটা চোখের সামনে মরে গেছে পুলিশের গুলিতে। আমার পুরা শরীর রক্তে ভরা ছিল। যেই নাচে আমার পায়ে ড্রেসিং করে দিছে, মানে ওই যে রক্ত বন্ধ করছে, হ্যাঁ তো পুরো ভয় পেয়ে গেছে যে পোলার কয়টা গুলি লাগছে শরীরে, এত রক্তকে। আমার প্যান আছিল পাতলা একটা প্যান, প্যানটা এত মোটা হইছে যা বলার বাইরে। গুলি শুরু করছে নামাজের জুম্মার নামাজের পরেরতেই, মানে দুই রাতে শুরু করছে হেরা,
সেটা কয় তারিখ ছিল?
উনিশ তারিখ শুক্রবার। পুলিশের সাথে আছিল পুলিশ, ছাত্রলীগ, আর আঙ্গ সাথে আসছিলাম আমরা স্টুডেন্টরা, সাধারণ কিছু মানুষ। এই
তোমার পরিচিত কেউ মারা গেছে?
আমার একটা ছোট ভাই মারা গেছে, উয়ে ওই ফিল্টার করে পানি দেয় না দোকানে দোকানে, হেলিকপ্টারতে গুলি লাগছে। এই পাশ দিয়ে ঢুকছে, এই পাশ দিয়ে নাকি বেরিয়েছে। আগে নাসারা একটা জিনিস চাইতে গেলে দশ বার চাইতে হতো হ্যাঁ ধরে, আর এখন হেরায়া না হলে পাঁচবার জিগায় যা কিছু দরকার লাগবো, কিছু আর লাগবো, কিছু মানে শর্ট আছে। এখন সব ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।